আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের অনেকেই automation দিয়ে ভিডিও বানাই, যেমন আমি অনেক সময় automation এ ভিডিও বানাই, সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং এরকম একটা automation tools দেখাবো যা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো ধরনের ভিডিও বানাতে পারবেন। automation এর নাম হইতেছে আপনার vsub dot io। প্রথমে এটা দামটা নিয়ে একটু আলোচনা করি, আমি ওয়ান বাই ওয়ান আলোচনা করব যে এই automation টা নিয়ে আমার কি লাভ হয়েছে কিনা, এই বা এটা আপনাদের নেওয়া উচিত কিনা, এটা কতটুকু কাজের এবং এটা ভিডিও বানানোর প্রক্রিয়াটা কিরকম। এখন বর্তমানে দাম দেখা যাচ্ছে মান্থলি উনত্রিশ ডলার, যা পাঁচ হাজার ক্রেডিট পাবেন, আর দশ হাজার ক্রেডিটের জন্য প্রায় উনপঞ্চাশ ডলার দিতে হবে। আমি এটা নিয়েছিলাম পাঁচশো ডলারে লাইফ টাইম ডিল, যেটাতে আমাকে প্রায় মাসে পনেরো হাজারের মতো ক্রেডিট দেয়। এখন আমি এটা এখনো ব্যবহার করতেছি, যেটা লাইফ টাইম, মানে প্রতি মাসে আমাকে দশ পনেরো হাজার ক্রেডিট দেয়, তা দিয়ে আমি ভিডিও জেনারেট করতে পারি। ওয়েবসাইটের নাম হইতেছে vsub dot io। আমি লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো যাতে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। এটার কাজ কি? এটার প্রথম কাজ হইতেছে যে আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিও, যেমন যেই সব ট্রেন্ডিং টপিকগুলো আছে, যে নিচগুলো আছে, এই নিচগুলো ভিডিও এরা আপনার টেমপ্লেট আকারে দিয়ে থাকে, সেই টেমপ্লেট অনুযায়ী আপনি ভিডিওগুলো বানাতে পারবেন। যেমন এখানে তারা ট্রেন্ডিং টেমপ্লেটগুলো দিয়ে রাখছে, যেমন ধরেন ক্রিপি কার্টুনের যে টেমপ্লেটগুলো, এখানে দেখেন যে creepy comic, Pixar, no nineteen degree, Disney Simpsons, eighteen century historical, যে কমিক রিলে, যেমন ডার্ক কমিক, ভিন্ন ভিন্ন নানান ধরনের স্টাইল দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার রোবলক্সের যে ভিডিওগুলো হয় প্রচুর ভিউ হয় আপনার ইনস্টাগ্রামে প্লাস ইউটিউবে, দেন আবার টিকটকে এগুলো প্রচুর চাহিদা ইউএস এর মানুষ বা যারা ইংলিশ কান্ট্রি আছে। তারপর সবচেয়ে একটা ইউনিক হইতেছে যে আপনার ফেক টেক্সট মেসেজ, যে এই কনভারসেশনের যে মেসেজগুলো ফেক টেক্সট অনেক ট্রেন্ডিং একটা নিশ। যদি কোনো কাজ বা যে ফ্রিল্যান্সিং করে যদি এই ক্যাটাগরির ভিডিও বা চ্যানেল দাঁড় করাতে পারে তার অন্যরকম একটাই ফেক টেক্সট নিয়ে কিভাবে ভিডিও বানায় এ টু জেড গাইডলাইন আমি এই চ্যানেলে আপলোড করবো নিয়ত আছে। এখানে আরো কিছু কিছু দেওয়া আছে, যেমন রেডিট স্টোরি, টুইটারের ভিডিও বানানো, স্টোরি রিলেটেড আছে, এআই ভিডিও আছে বিভিন্ন। তারপরে এই টুলস আর বড় সুবিধা হইতেছে যে এটা ভয়েস ওভার সহকারে আপনি ব্যবহার করতে পারবেন। টুলসটা একটু দামি হইলেও আপনার আমার মনে হয় খুব কার্যকরী। যারা শুরু করবেন তারা প্রথমে আপনার এক মাস নিয়ে টেস্ট করে দেখতে পারেন যে আপনার এই টপিকগুলো বা এই ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে কিনা। এগুলো হইতেছে যে আমার অলরেডি বানানো ভিডিও, যে আমার যে ভিডিও এক্সপার্ট আছে সে ভিডিওগুলো বানিয়েছিল, এটি এগুলো টোটাল ভিডিও লিস্ট। যেমন আমি আপনাকে একটা ফেক টেক্সট মেসেজ দেখাই, যে ভিডিওটা প্লে করে দেখাইতেছি।
Babe, we need to talk.
Whoa, don't start like that. I almost packed my bags.
Relax, I just need help choosing a shirt.
Oh, then yes, we can.
Funny টাইপের ভিডিও থাকবো যেগুলো দিয়ে আপনি এ টু জেড কাজ করে নিতে পারবেন টুলস দিয়ে। যেমন আরেকটা বানানো দেখাই, এটা তো অনেক ক্রিয়েটিভ আকারে বিভিন্ন ভিডিও বানানো যায়।
This is the story of Jawed Karim, the man who uploaded the first YouTube video ever. Jawed was born in East Germany in nineteen seventy-nine. His father was
এটা আপনার চার্জ করে আপনার প্রতি ভিডিও প্লাস অডিও ক্রেডিট আকারে। যেমন আমি একটা ভিডিও এখন ধরেন বানাতে যাব, যেমন ধরেন কোনটা বানাবো, AI video বি টুটাই দেখলাম, ক্রিপি কমিক এটা সিলেক্ট করি। এখানে আমি ভয়েস ওভার সিলেক্ট করবো যে কোন ভয়েসটা আমি চুজ করব।
Organizer, I start from where the world is. As
The world is round, and the plane.
এখানে অনেক আপনার ভয়েস দেওয়া আছে।
If opportunity doesn't knock, build a door.
সবচেয়ে বড় সুবিধা হইতেছে যে এই ভয়েসগুলো আপনার
Allow the world to live as it chooses, and allow yourself to live as you choose.
আপনার এই ভয়েস ওভারগুলো সবগুলো আপনার ইলেভেন ল্যাবসের, তার কারণে আপনার কোনো রকম যে কপিরাইট বা অন্যরকম কোনো ইস্যু আসবে না, কারণ সবগুলো ai tools, যেহেতু এটা একটা automation tools ইউটিউবের। সেক্ষেত্রে আমাকে ভিডিও বানাতে গেলে প্রথমে আমার একটা স্ক্রিপ্ট লাগবে। তাহলে আমি চ্যাট জিপিটি থেকে ক্রিপি কমিকের একটা স্ক্রিপ্ট নিয়ে আসি। স্ক্রিপ্টগুলো ভেঙে ভেঙে দিতেছে, তো যেহেতু আমার ভিডিও এক্সপার্টে কাজ করে সেহেতু আমার এখানে সব ধরনের টুল সেট আপ নেই, আপনারা নিজেরা সেট আপ করে নেবেন। এখানে আপনার অনেক সিস্টেমে ভিডিও বানাতে পারবেন। আর আপনার ধরুন ফ্যাক্ট টেক্সটে বানানোর একটা টেকনিক আছে, আবার রেডিটের বানানোর টেকনিক আছে। এই যে যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনার সকল ধরনের গাইডলাইন দেওয়া আছে, এবং কি ওদের আপনার যে ডিসকর্ড সাপোর্ট আছে, সাপোর্টে কথা বললে আপনার অনেকের স্ক্রিপ্ট আছে। আমি এই পর্যন্তই দিলাম বানানোর সুবিধার্থে। এই যে আমার ভিডিওটা এখন বানানো হবে যে generate scenes, generate voice over, generate A I image, ওরা অটোমেটিকলি আপনার সব কিছু বানিয়ে দেবে। মোটামুটি কষ্ট নেই বললেই চলে। আচ্ছা, এই ভিডিওটা হইতে থাকুক, আমি টুলসের বাকি ডাটাসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আরেকটা টুলস আছে, যেটা হইতেছে যে আপনার গেম প্লেস। এই গেম প্লেসগুলো হইতেছে যে আপনার যে ভিডিও চলবে কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা গেম থাকবে, এগুলো এগুলো চাইলে এখান থেকে কেনা যায়, ইউনিক যেগুলো আছে সহজে কিনতে পারবেন।
যেমন আমার যে ভিডিও এক্সপার্ট আছে সে যে বানিয়েছে তার পুরাতন প্রচুর বানিয়েছে, যেমন এটা একটা দেখাই,
Babe, I have a question.
Then
If it's, did you eat my fries? The answer is yes.
Wow, no guilt at all.
You left them unattended. That's
এই এডিটিংটা দেখছেন অনেক ফানি, যার কারণে আপনার অডিয়েন্স যে আপনার গ্র্যাব করবে এবং কি এটা যে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যা থাকবে সেটা শেষ পর্যন্ত থাকবে। আমি ধরেন এই ভিডিওটার এডিটিং গেলে তাহলে আমি দেখতে পারবো যে এটা কিভাবে সে এখানে করছে। মোটামুটি অ্যাভারেজে যেমন ধরেন টেক্সটের আকারে টেক্সটের লাইন চয়েস করছে, সেটিং সেট করে নিছে, ভিডিও সাইজ কোনটা হবে, ভয়েসের স্পিড কীরকম হবে, তারপরে যে টেক্সটগুলো ওয়ান বাই ওয়ান দিয়ে নিছে। এগুলো চ্যাট জিপিটি থেকে আপনার ফানি স্ক্রিপ্ট বললে তারা ফানি স্ক্রিপ্ট বানিয়ে দেবে, তারপর আপনি ওয়ান বাই ওয়ান বানিয়ে নিতে পারবেন। আপনার এটা যদি আপনি ম্যানুয়াল এডিট করতে যেতেন ক্যাপকাটে হোক বা আপনার এডোবি ফটোশপে করতে গেলে অনেক সময়ের বিষয় ছিল, কিন্তু এই টুলসটা হওয়ার কারণে খুব সহজে যে কেউ ভিডিও এডিটিং করতে পারবে। এই যে আমার ভিডিওটা হয়ে গেছে যেটা আমি দিয়েছিলাম। আমি জাস্ট ইয়া ভিডিও বানানোর জন্য শর্ট বানাইতেছি, দেখাইতেছি। যে এখন এখানে ধরেন যে আপনার ইমেজ দিছে, আপনার তারপরে আপনার ভয়েস ওভার দিছে। এখন আমার এটা যদি ভিডিও এডিট করতে হয় তাহলে আমি পাবলিশ করার আগে এডিটও করতে পারবো।
Every night, Arif checked the mirror before sleeping, just a habit.
দেন
Until yesterday, the mirror checked him back.
দেখেন আমার এখানে ভয়েস ওভার থেকে শুরু করে এ টু জেড সাবটাইটেলও আপনার স্ক্রিনে দিয়ে দিছে। এখন এইগুলো চাইলে আমি সব কিছুই চেঞ্জ করতে পারবো, ভয়েস স্পিড, তারপরে এফেক্ট স্ক্রিপ্ট, তারপরে আপনার সাবটাইটেল, ওগুলো চাইলে ওয়ান বাই ওয়ান সবগুলো এডিট করবো। এডিট করে আপনার এখানে ডাউনলোডে ক্লিক দিলে আমি এই ভিডিওটা ডাউনলোড করে ফেলতে পারবো। এখন এই ভিসাপের আপনার যে পরিমাণ ভিডিও বানাবেন সেই পরিমাণ হিসেবে আপনাকে ক্রেডিট নেবে। যেমন ধরেন এটা যে আমার এই ক্রেডিটটা দেখায়, যেমন এই যে যে মাত্র ব্যবহার করলাম হয়তো এটার জন্য আমার ক্রেডিট কাটছে এরকম। আপনি যত কাজ করবেন তত ক্রেডিট কাটবে, সেই হিসেবে আপনাকে ক্রেডিট কিনে নিতে হবে যদি ক্রেডিট শেষ হয়। এখানে অনেক ধরনের আপনি ভিডিও বানাতে পারবেন, যেমন হইতেছে যে আপনার রেডিট স্টোরি, এগুলো অনেক ট্রেন্ডিং ভিডিও, তারপরে কুইজের ভিডিও, কুইজের ভিডিও অনেক সুন্দর এবং এগুলো খুব মার্কেটে অ্যাভেলেবল থাকে, যেগুলোতে ক্যাপকাট বা এডোবি ফটোশপ দিয়ে বানাতে গেলে অনেক সময়ের বিষয়, কিন্তু এটা দিয়ে বানালে আপনার যে vsub ডট আইও যে আছে অত সময়ের কোনো প্রয়োজন নেই। ভিডিও যেহেতু লম্বা হইতেছে এই জন্য আমি বেশি কাজ দেখাইতেছি না। যেমন বানানো ভিডিও প্রচুর আছে যে আমরা এগুলো সবগুলো আমাদের চ্যানেলে আপলোড দিই এ টু জেড।
এগুলো সব চ্যানেলে আপলোড হয়েছে হিস্টোরিতে। এই এইখান থেকে বড় সুবিধা হইতেছে আপনি খুব সহজে ইউএস এর অর্গানিক কাজ করতে পারতেছেন এবং কি যে কোনো জায়গায় টিকটক, ফেসবুক এবং কি আপনি ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সব ভিডিওর ইউনিক কন্টেন্ট, ইউনিকনেস, যার কারণে আপনার ভিউ এবং অডিয়েন্সটা অনেক স্মুথ আকারে আসে এবং এর অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা লাস্ট পর্যন্ত ইউজারদের ধরে রাখে। প্রচুর ক্যাটাগরি আছে, আমি এরপরে এটা দিয়ে কীভাবে ভিডিও বানাই এ টু জেড নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, যারা কিনবেন তারা কিনে নেবেন। ধন্যবাদ।